আশা করি আমার অডিও শোনা যাচ্ছে। একটু কনফার্ম করবেন যদি শোনা যায়। শেখ হাসিনা দেশে যুদ্ধ শুরু করেছে। আপনারা নিশ্চয়ই দেশে যারা আছেন তারা জানেন। আমি আসলে মানে খুব অস্থিরতা নিয়ে কাজের মধ্যে আছি, যেই কারণে পারছি না সবগুলো আপডেট জানাতে। এরই মধ্যে খুলনাতে বিশ্ববিদ্যালয়ে আপনার সেখানে ছাত্রদের সাথে ব্যাপক সংঘর্ষ পুরো খুলনাতেই দেখলাম। ওকে, আমি কনফার্ম হলাম যে আপনারা দেখছেন। পুরো খুলনাতেই আপনার রণক্ষেত্রে পরিণত হয়েছে। উত্তরের অবস্থাও শুনলাম খুবই ভয়াবহ। তো আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, সারা দেশের মানুষ আপনারা যে যার জায়গা থেকে যেভাবে সম্ভব, যার যার জায়গা থেকে শেষে এই শত্রুর বিরুদ্ধে দাঁড়ান। আমাদের সন্তানেরা, আমাদের ছোট ভাই বোনরা আজকে রাস্তায় নেমে এসেছে এবং আমাদের এই জাতির বিবেকের যেই চোখ সেটা তারা খুলে দিয়েছে। অতএব এই অসভ্য নির্মম হত্যাকারী খুনি শেখ হাসিনাকে যেতে হবে। সেটা যাওয়ার জন্য যা যা প্রয়োজন, যার জায়গা থেকে যা প্রয়োজন সর্বোচ্চ করতে হবে। এখন কোনো ভয় ভীতি কোনো কিছুতে ভয় পেলে চলবে না। সিলেটের এখানে কিছুক্ষণ আগে যেটা শুনলাম যে সেখানেও মোটামুটি বেশ বড় ধরনের হামলা চলছে ছাত্রদের উপরে। পুলিশ কিছুক্ষণ আগে খুলনাতে আপনার ট্যাঙ্ক যাবারও খবর এসেছে। তো যেটাই করুক, দেখুন গতকালকে প্রথম মানে আপনাদের বাংলাদেশের আজকে প্রথম আপনার হচ্ছে সাংবাদিকরা নেমেছে। একটা সেকেন্ড, দুঃখিত। আসসালামু আলাইকুম। জি, জি, জি। না, আমি তো 1:30টায় ফ্রি হইতে পারবো না, আমি কাজে আছি। ওকে, জি, আমি ওই ইয়েতে আছি একটু। তো আপনি এই সাংবাদিকরা এতদিন ধরে অনেকেই চুপ ছিল, সাংবাদিকদের পক্ষ থেকেই প্রথম নেমে এসেছে। দেখেন, একটা জিনিস পরিষ্কার যে বাংলাদেশে এতদিন ধরে আমাদের কাছে যেটা মনে হয়েছে সবাই বোধহয় শেখ হাসিনা টাকা পয়সা দিয়ে কিনে ফেলেছে, এটা সত্য না। বাংলাদেশের প্রতিটি সেক্টরের মানুষ, এমনকি যেই শিক্ষকরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গায় আমরা দেখেছি তারা চা সমোচা দিয়ে তারপরে গর্ব করে বলেছে এই ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের ঘাঁটি, শেখ মুজিবের ঘাঁটি। তারপরে মানে সরাসরি এই যে ডক্টর মিজানুর রহমান, আপনি যদি দেখেন যে তার যেই অবস্থা, সে যুবলীগের সভাপতি হতে সে চেয়েছে শিক্ষকতা ছেড়ে, কারণ ওইটাতে লাভ বেশি এবং সে ওইটা তার মনে প্রাণে সে ওইটা বিশ্বাস করে, সে ওইটাকেই ভালোবাসে বেশি। এই ধরনের শিক্ষককে দেখে দেখে আমরা হতাশ হয়ে গিয়েছিলাম যে এই জাতি বোধহয় শেষ। কিন্তু আজকে আমরা প্রতিটি সেক্টরই দেখছি যে সবাই বুকে কষ্ট নিয়ে, যন্ত্রণা নিয়ে, ক্ষোভ নিয়ে এতদিন অপেক্ষা করেছে এমন একটা দিন আসার জন্য। আমার বিশ্বাস শেখ হাসিনার এইখান থেকে সরে যাওয়ার কোনো সুযোগ নাই। তো আমি কাজে আছি, আপনাদের সাথে ইনশাল্লাহ কথা হবে। সবাই ভালো থাকবেন, যে যে জায়গা জায়গা থেকে আপনারা কাজ করবেন, এটাই সবার কাছে প্রত্যাশা। আল্লাহ হাফেজ।